বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Nobin School সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওটি কিন্তু এই HSC ICT chapter 3 part 20। ইতিপূর্বে কিন্তু আমরা 19টি পর্ব দিয়ে দিয়েছি। যারা এখন পর্যন্ত পর্বগুলো দেখোনি পর্বগুলো দেখে আসতে পারো। তবে বিশেষ করে যারা এই গেট দেখতেছো, গেটের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই 18 পর্বটা দেখে আসবে, সেখানে কিন্তু সমস্ত খুঁটিনাটি আলোচনা করা হয়েছে। এখন দেখো আজকের প্রশ্নটা কি, নর গেট একটি সার্বজনীন গেট প্রমাণ করো। যে নর গেট এবং ন্যান্ড গেট এই দুটি একটি সার্বজনীন গেট একটি প্রমাণ করো, কারণ এটি দ্বারা কি যে বাকি তিনটি গেট প্রমাণ করা যায়। তিনটি গেট কি কি তোমার, একটা হচ্ছে not gate, and gate এবং অর গেট, তিনটি বাস্তবায়ন করা যায়। আর এখানে আরেকটা একটু বেসিক দেখো যে মূলত নর গেটের মধ্যে আসলে কি কি আছে। নর গেট এনতে আমরা লিখি কি not gate, আর এটার জন্য লিখি অর গেট। এই দুইটা দিয়েই আমরা বাকি তিনটা গেট মৌলিক গেট প্রমাণ করব। আচ্ছা, এটা দেখতে কিরকম, যে প্রথমে কিন্তু এটা আমরা লিখি প্লাসের জন্য যে এ প্লাস বি, দেখো এ প্লাস বি তার উপর একটা নট, এইটাকেই বলা হয় নর গেট। এই চিত্রের সাহায্যে আমরা বাকি তিনটা গেটই কিন্তু প্রমাণ করব। দেখো সর্বপ্রথম আমরা কি নর গেট দ্বারা not gate বাস্তবায়ন। আচ্ছা, নর গেট দ্বারা যদি not gate বাস্তবায়ন করি তাহলে সর্বপ্রথম কাজ কি নিব, দেখো একটা এ সংযোগ নিব। আচ্ছা, এ সংযোগ নিয়ে এর সাথে আরেকটা সংযোগ নিব, নিয়ে কিন্তু সবসময় কি আঁকাবো যে not plus or দুইটা গেট একত্রে আঁকাবো। তাহলে প্রথমে কি আঁকালাম অর গেট, এরপরে এর সাথে একটা বৃত্ত দিয়ে দিলে কিন্তু কি হয়ে যাবে দেখো, তাহলে কিন্তু এটাও একটা এ সংযোগ এবং এটাও একটা এ সংযোগ, তাহলে কিন্তু আমরা বলতে, আর এই অর গেটের জন্য কি লিখলাম, এটা হলো প্লাস, তাহলে তার উপর নট। তাহলে কিন্তু আমরা সূত্র শিখেছি দেখো যে এ ইন্টু এ সমান সমান এ হয়, অথবা আমরা কিন্তু দেখো যে এটাও সূত্র শিখেছি যে এ প্লাস এ সমান সমান কিন্তু এ হয়। তাহলে এ প্লাস এ সমান সমান যদি এ হয় তাহলে কি হলো যে এ প্লাস এ সমান সমান এ, তার উপর কিন্তু নট রয়ে গেল। অর্থাৎ নর গেটের সাহায্যে আমরা প্রথমে not gate প্রমাণ করে নিলাম। তাহলে কিন্তু আমরা কি লিখবো যে দেখো যে সুন্দরভাবে তুমি লিখে দেবে এ, এই হলো আমার কি গেট, not gate, এটা হলো আমার কি গেট, not gate. যে নর গেট দ্বারা not gate বাস্তবায়ন, প্রথমে এ সংযোগ নিয়েছি, তারপরে আরেকটা এদের সাথে আমরা সংযোগ দিয়েছি, তাহলে কিন্তু অর গেট, যে ধনুকের মতো দেখতে। তোমরা একটু চিত্রটা আরেকটু সুন্দর করে আঁকানোর চেষ্টা করবে ঠিক এইভাবে, যে প্রথমে কিন্তু যে এটাও এ ছিল এটাও এ ছিল, তাহলে কিন্তু আমরা এ প্লাস বি এইভাবে লিখি, লেখার পরে তার উপর নট এইভাবে কিন্তু দিয়ে দিয়েছি। যে তোমরা একটু চেষ্টা করবে, অবশ্যই অবশ্যই কিন্তু পেন্সিল দিয়ে আঁকাবে। এখন দেখো আমরা প্রমাণ করব নর গেটের সাহায্যে আমরা এখন দেখাবো কিভাবে অ্যান্ড গেট প্রমাণ করে। তো এখন দেখো আমরা নর গেট দ্বারা কি করব, অ্যান্ড গেট বাস্তবায়ন করব। আচ্ছা, নর গেট দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন, এখানে কিন্তু অবশ্যই অবশ্যই দুই চলক নিতে হবে, যে নট গেটে একটা চলক নিয়ে চলে, কিন্তু নট এবং তোমার হচ্ছে অ্যান্ড এবং অর গেট দুইটা চলক ব্যবহার করতে হবে, কিন্তু একটা এ চলক ব্যবহার করলাম। আচ্ছা, তাহলে প্রথমে কি করব, দেখো যদি আমরা এই কাজটা যদি করতে পারি যে এ সংযোগ নিলাম, আচ্ছা কি দেখাবো, এ বি not দেখাবো, তাহলে কিন্তু প্রথমে এ সংযোগ আবার তার সাথে এ সংযোগ, তাহলে এটা কি পাবো আমরা, এটা কিন্তু পাবো হলো ইতিপূর্বে দেখো আমরা দেখা আসছি, তাহলে কিন্তু এটা এ নট পেয়ে গেলাম। আচ্ছা, তাহলে এখন দেখো যে বি not ব্যবহার করব, ঠিক এইভাবেই আমরা বি not দেখাবো। তাহলে বি তার থেকে কিন্তু আবার একটা সংযোগ নিলাম এবং প্রত্যেকবারে কিন্তু কি দেখান লাগবে তোমার, একটা করে নর গেট দেখান লাগবে, তাহলে এটা কিন্তু বি not. আচ্ছা, এই দুইটাকে যদি একত্রে জোড়া দেই, জোড়া দিয়ে আবার কি আঁকাবো, অবশ্যই অবশ্যই কিন্তু আমরা আবার একটা নর গেট আঁকাবো। তাহলে এখন দেখো যে প্রথমে এটার জন্য কি লিখবে, তাহলে কিন্তু এ নট. আচ্ছা, এরপর দেখো এই যে প্লাস, এটার জন্য কি লিখবে প্লাস, আবার কি লিখবে যে বি not. আচ্ছা, বি not, তার উপর কিন্তু হোলস not. এখন দেখো এটাকে যদি আমরা ব্যাখ্যা করি, একটু নিচে লিখে দিলাম যে এটাকে ব্যাখ্যা করলে তাহলে কিন্তু দেখো এ ডাবল এ তার উপর ডাবল not, নটটাকে ভেঙে দিলাম। আচ্ছা, এখন দেখো যে প্লাস থাকলে কি হবে, প্লাসের জন্য কিন্তু আমরা ইতিপূর্বে দেখো এই যে শিখেছি যে ডবল not থাকলে উঠে যায়, অথবা এ ইন্টু থাকলে এ ইন্টু কিন্তু আমরা লিখি যে আর একটা যে এই সূত্রটা যে দেখো এখানে এ বি not. আচ্ছা, একটা যদি দেখো চিহ্ন বরাবর যদি একটা নট থাকে তাহলে চিহ্নটা কিন্তু কি হয়ে যাবে, গুণন থাকলে প্লাস হবে, প্লাস থাকলে গুণ হয়ে যাবে। তাহলে কিন্তু এইটা দেখো প্লাস ছিল এটা গুণ হয়ে গেল, এবং দেখো এখানে বি ডাবল not লিখে নিলাম। এখন আরেকটা সূত্র কি জানি যে ডাবল not থাকলে উঠে যায়, তাহলে কিন্তু আমরা এটা সমান সমান লিখতে পারি এ ইন্টু বি। তাইলে দেখো নর গেটের সাহায্যে কিন্তু আমরা কি দেখালাম যে এন্ড গেট দেখালাম। তাহলে এটার চিত্রটা কিরকম হবে যে এ ইন্টু বি, এটা একত্রে ইংরেজি ডি এর মতো, দেখো এই হলো আমার এ বি। তাইলে অবশ্যই অবশ্যই নর গেটের সাহায্যে কিন্তু আমরা এন্ড গেট প্রমাণ করতে পেরেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দেখাবো নর গেটের সাহায্যে কিভাবে অর গেট দেখানো হয়। এবার দেখো আমরা নর গেটের সাহায্যে অর গেট প্রমাণ করব। আচ্ছা, তাহলে প্রথমে কি করবে, সুন্দরভাবে কিন্তু তোমরা অঙ্কন করবে এ আর বি, এই দুইটার সাহায্যে কি করব, অবশ্যই একটা নর গেট দেখাবো। আচ্ছা, নর গেট দেখানোর পরে যে তাহলে এটা কিন্তু আমরা কিভাবে লিখতে পারি, দেখো এটা কিন্তু প্রথমে এ প্লাস বি তার উপরে হোলস not. আচ্ছা, এই হোলস নটটা তুলে দেওয়ার জন্য এখন আমাদের কি করতে হবে, অবশ্যই কিন্তু আরো একটা সংযোগ নিতে হবে আমাদের, ঠিক আগেরটার মতোই। যারা তোমরা পর্ব 19 দেখেছো, 19 দেখেছো, তারা কিন্তু এটা একেবারেই সোজা। আচ্ছা, এটা কিন্তু আবার কি এ প্লাস বি তার উপরে কিন্তু একটা নট বসবে। তাহলে কিন্তু দেখো যে A plus B wholes not into আবার দেখো A plus B wholes not, এটার জন্য কিন্তু আরো একটা নট বসাই দিতে পারি। তাহলে এখন দেখো যে আমরা সূত্র শিখেছিলাম যে কি শিখেছি যে এ ইন্টু এ সমান সমান এ, তাহলে কিন্তু দেখো যে A plus B into A plus B দুই ডাবল আছে, তাহলে কিন্তু এটাকে আমরা ক্যালকুলেশন যদি করি তাহলে কিন্তু দেখো কি হবে যে এ প্লাস বি, আচ্ছা নোটটা একটা আগে থেকে আছে, আবার এই যে এটাও কিন্তু তাহলে কমন আকারে এ প্লাস, তাহলে কিন্তু কি হবে এখন আমাদের উঠে যাবে। আচ্ছা উঠে যায় কি বসে, তাহলে কিন্তু এ প্লাস বি বসবে। এখন দেখো যে এ প্লাস বি, তাহলে ডাবল not হলে কি হয়, উঠে যায়, ডাবল not হলে উঠে যায়। তাহলে কিন্তু দেখো প্লাসের উপর থেকে, এবং দেখো প্লাসের উপর যদি একটা মাত্র নট থাকে তাহলে সেটা কি হয়, প্লাস থেকে গুণ হয়, গুণ থেকে প্লাস হয়, কিন্তু এটা প্লাস বরাবর কিন্তু দুইটা নট আছে, তাহলে এ প্লাস বি। তাহলে কিন্তু আমরা বলতে পারি যে এ আর হচ্ছে প্লাস, তাহলে এই দেখো এটার সাহায্যে কিন্তু আমরা অর গেট দেখালাম যে এটাই কিন্তু আমাদের অর গেট। যে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে প্রথমে নর গেট দ্বারা not gate প্রমাণ করলাম, এরপর নর গেট দ্বারা অ্যান্ড গেট প্রমাণ করলাম, নর গেট দ্বারা অর গেট প্রমাণ করলাম, তিনটা গেট বুঝতে পেরেছো। এখন দেখো তিনটা গেট শেষ করার পর কি করবে, তোমাদের কিন্তু একটু বাংলা লিখে দিতে হবে। বাংলাটা কিরকম, বাংলাটা কিন্তু ঠিক এই বাংলাটা লিখে দেবে। যেহেতু নর গেট দ্বারা তিনটি মৌলিক গেট বাস্তবায়ন করা যায়, তিনটি মৌলিক গেট কিন্তু আমরা বাস্তবায়ন করে দেখিয়েছি, সেহেতু নর গেট একটি সার্বজনীন গেট তাহলে প্রমাণ করা হলো। ঠিক এইটা পুরোটা লেখার পরে একটু বাংলাটা লিখে দিলে তুমি কিন্তু ফুল মার্কস পাবে। খ নাম্বারে আসলে 2 মার্ক, গ অথবা গতে থাকলে কত মার্ক পাবে, তাহলে তুমি 3 অথবা 4 মার্ক পেতে পারো। আশা করি তোমরা পুরো নর গেট থেকে কিভাবে তিনটা মৌলিক গেট বাস্তবায়ন করে সেটা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।